একটি ঘড়ি 320 টাকায় ক্রয় করে 368 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত, আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। শতকরা লাভ কত? তার মানে দেখেন 320 টাকার ঘড়িটি আমরা বিক্রয় করছি, এখানে আমাদের ক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে 320 টাকা এবং আমাদের বিক্রয় মূল্য সেটা দেওয়া আছে হচ্ছে, এখন তারা বলতেছে যে শতকরা লাভ কত। আগে আমরা লাভটা কত আসছে সেটা বের করি। লাভ এখানে দেখেন লাভ আমরা কিভাবে বের করি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে আমরা কি পাবো? লাভ। এখানে দেখেন তাহলে আমার বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য আমরা 368, তার থেকে আমরা বিয়োগ করে দিব কত, 320, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের লাভ। তার মানে আমরা এখানে যদি বিয়োগ করি 48 যদি হয় তাহলে আমাদের লাভের হার কত সেটা জানতে চাওয়া হয়েছে। লাভের হার মানে শতকরাই জানতে চাওয়া হয়েছে। তার মানে আমরা জানি লাভ বা লস সবসময় কোন মূল্যের উপর হয়, ক্রয় মূল্যের উপর হয়। তার মানে আমাদের ক্রয় মূল্য নিচে থাকবে আর উপরে কি হবে, লাভ। আর শতকরায় প্রকাশ করা মানে কি, 100 দিয়ে গুণ করলে সেটা শতকরায় প্রকাশ হয়ে যায়। এটা হচ্ছে খুব দ্রুত যদি ক্যালকুলেশন করতে চান। তার মানে আমাদের ক্রয় মূল্য কত ছিল 320, 320 টাকার মধ্যে আমাদের লাভ এখানে কত 48 ইন্টু 100, তাহলে আমরা যেটা পাবো সেটাই আমাদের লাভের হার এখানে। হ্যাঁ, তাহলে আমরা যেটা পাচ্ছি এখানে 15%, না চলো।